আজ আমরা আলোচনা করব solid history সম্পর্কে। তো solid history টুলটা আসলে কোথায় আছে সেটা যদি আমরা জানতে চাই, আমরা বর্তমানে হোম ট্যাবে আছি। আমরা যদি সলিড ট্যাবে যাই তাহলে দেখতে পাচ্ছি আমাদের 3 নাম্বার, জাস্ট বাম দিক থেকে 3 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছি solid history. তো এটা কীভাবে কাজ করে সেটি দেখার পূর্বে আমরা যদি আগে কিছু 3D drawing করে এডিট করি। সাপোজ আমি শুরুতে একটি বক্স ক্রিয়েট করে নিচ্ছি, দেন আমি একটা সিলিন্ডার ক্রিয়েট করছি, অ্যান্ড then আমরা এই সিলিন্ডারটাকে সাবস্ট্রাক্ট করে নিচ্ছি। এখান থেকে সাবস্ট্রাক্ট টুলটা সিলেক্ট করে জাস্ট অবজেক্ট সিলেক্ট করলাম, দেন সিলিন্ডার সিলেক্ট করলাম, সাবস্ট্রাক্ট করে নিলাম। এখানে আমরা যেই অবজেক্টটা দেখতে পাচ্ছি এটি সাবস্ট্রাক্ট টুল অ্যাপ্লাই করছি এখানে, এবং এই সাবস্ট্রাক্ট টুল যে আমরা অ্যাপ্লাই করলাম বা অবজেক্টটা যে এডিট করলাম, সেই এডিটটা আমরা এই solid history মোডটা অফ করা অবস্থায় এডিট করেছি। তো এখন আমরা যদি এই solid history টু মোডটা অন করে দেই, অন করা অবস্থায় যদি আমরা এখন একটি অবজেক্ট ক্রিয়েট করে সেটাকে এডিট করি তাহলে দেখি কি হয়। জাস্ট এখান থেকে একটি বক্স ক্রিয়েট করছি আমি র্যান্ডমলি, দেন এখান থেকে আমরা সিলিন্ডার না ক্রিয়েট করে এখান থেকে একটি স্ফেয়ার যদি ক্রিয়েট করি, সাপোজ এখান থেকে একটি স্ফেয়ার ক্রিয়েট করলাম আর একটি সিলিন্ডারও ক্রিয়েট করে রাখলাম জাস্ট অরবিট করে অপোজিট সাইডে। আচ্ছা, আমাদের এখান থেকে ডাইনামিক ইউসিএস অপশনটা অন থাকার কারণে আমাদের ফেসটা ট্র্যাক করে নিয়েছে তারা। আমরা এক্স অ্যাক্সিস বরাবর একটি সিলিন্ডার ক্রিয়েট করব। দেন এখন যদি আমরা সাবস্ট্রাক্ট করি, আমরা প্রথমে এই অবজেক্টটা সিলেক্ট করলাম, দেন এই অপশনগুলো আমরা সাবস্ট্রাক্ট করে নিতে চাচ্ছি। সাবস্ট্রাক্ট আমাদের হয়ে গেল। এখন আমরা দুইটি অবজেক্ট এডিট করেছি বা সাবস্ট্রাক্ট করেছি, যেটা একটি অবজেক্ট, প্রথমে যে অবজেক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের solid history অফ থাকা অবস্থায় এডিট করেছিলাম, এবং সেকেন্ড অবজেক্টটা আমরা solid history অন থাকা অবস্থায় এডিট করেছিলাম। দুটির মধ্যে পার্থক্য কি হয় সেটি যদি আমরা দেখা ট্রাই করি, আমরা জাস্ট কন্ট্রোল প্রেস করে, আমরা যদি কন্ট্রোল প্রেস করে আমাদের solid history অফ থাকা অবস্থায় এডিট করা যেই অবজেক্টটি আছে সেখানে আমাদের কার্সর নিয়ে যাই, আমরা এখানে তেমন কিছুই দেখতে পাই না। বাট আমরা কন্ট্রোল প্রেস করে যদি আমাদের কার্সরটাকে সেকেন্ড অবজেক্টের কাছে নিয়ে যাই, যেটা আমাদের solid history অন থাকা অবস্থায় এডিট করা হয়েছিল, সেখানে আমরা কিন্তু স্ফেয়ারের একটি অস্তিত্ব দেখতে পাচ্ছি। আমরা যদি এই সাইডে ফিরে আসি, এই সাইডে আমরা জাস্ট কন্ট্রোল প্রেস করতে হবে আমাদেরকে। আমরা যদি কন্ট্রোল প্রেস করে কার্সরটাকে অবজেক্টের কাছে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা সিলিন্ডারটা দেখতে পাচ্ছি। আমি যদি কন্ট্রোল কিবোর্ড থেকে কন্ট্রোল কিটা ছেড়ে দিই তাহলে আবার আমাদের হিস্ট্রিটা চলে যাচ্ছে। দেন আমরা কন্ট্রোল প্রেস করে যদি আবার অবজেক্টের কাছে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা সিলিন্ডারটা এখানে দেখতে পাচ্ছি, এবং আমরা যদি এটা প্রেস করি তাহলে আমাদের সিলিন্ডারের যে শেপটা ছিল সেই শেপটা এখানে সিলেক্ট হয়েছে। আসলে সিলিন্ডারটার অস্তিত্ব এখানে নেই, বাট তার যে হিস্ট্রি ছিল সেই হিস্ট্রিটা এখানে শো করছে। আমরা যদি চাই এটা এডিট করতে পারি। সাপোজ আমরা যদি চাই যে এটা গিজমো ইউজ করে এটা মুভ করানোর জন্য, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুভ করলো এবং আমাদের যেই অবজেক্টটা আমরা সাবস্ট্রাক্ট করেছিলাম সেই অবজেক্টের পার্টও কিন্তু এডিট হয়ে গেছে। আমরা যদি এটাকে রেডিয়াস ইনক্রিজ করতে চাই তাহলে আমরা এখান থেকে রেডিয়াস ইনক্রিজ করতে পারি। সাপোজ এখান থেকে রেডিয়াস ইনক্রিজ করলাম, আমি স্কেপ দিয়ে বেরিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অবজেক্টটা কিন্তু এডিট হয়েছে। অর্থাৎ আমরা যদি কোনো একটি অবজেক্ট সাবস্ট্রাক্ট অ্যাপ্লাই করার পর বা ইন্টারসেক্ট অ্যাপ্লাই করি, যাই অ্যাপ্লাই করি না কেন, সেটাকে আবার এডিট করতে চাই, তাহলে আমরা solid history টুলটা অ্যাপ্লাই করে এখানে এডিট করতে পারবো। কোনো সাবস্ট্রাকশন বা কোনো অপারেশন, বুলিয়ান অপারেশন ভুল হয়ে থাকলে সেগুলো পুনরায় এডিট করার মতো সুযোগ আমাদের আছে। সেটা অবশ্যই solid history অন থাকা অবস্থায় করতে হবে। বাট আমরা যদি এই solid history অফ থাকা অবস্থায় যেই অবজেক্টটা ক্রিয়েট করেছিলাম সেখানে যদি আমরা কন্ট্রোল চেপে যদি আমরা কার্সর নিয়ে যাই, আমরা কিছুই দেখতে পাই না। এটি হচ্ছে solid হিস্ট্রির বিশেষত্ব।